সুজির পুরভরা পুলি পিঠা খেতে অসম্ভব স্বাদের একটি পিঠা। হাতের কাছে নারকেল না থাকলে অথবা একঘেয়ে স্বাদ পাল্টাতে এভাবে সুজির পুরভরা পুলি পিঠা তৈরি করে নিন। খুব একটা বেশি উপকরণ প্রয়োজন হয় না, আবার খেতে অসম্ভব স্বাদ। ছোটো এক বাটি আটা নিয়েছি, তাতে সামান্য পরিমাণে লবণ আর তেল দিয়ে দুইবারে ভালো করে মাখিয়ে নেওয়ার পর অল্প অল্প করে জল দিচ্ছি। আর এভাবে অল্প অল্প জল দিয়ে মাখালে ময়দা মাখানোটা খুব ভালো হয়। একদম বেশি শক্ত করে মাখাইনি, একটু নরম করে মাখিয়ে নিয়েছি। আর ভালো করে মাখিয়ে নেওয়ার পর এবার 10 মিনিটের মতো ঢেকে রাখছি, তাহলে ময়ানটা খুবই নরম হবে আর রুটি বেলতেও সুবিধা হবে। এই ফাঁকে সুজির পুর তৈরি করে নেব। কড়াইতে অল্প করে তেল দিয়েছি, সুজির পরিমাণ বুঝে দিয়েছি। সুজি যেহেতু কম তাই কম তেলই ভালো হয়। আর এবার হালকা আছে সুজিটা ভালো করে নেড়ে চেড়ে 3 মিনিটের মতো ভেজে নেব। সুজি খুব একটা বেশি ভাজবো না, বেশি ভাজলে সুজির রং অনেকটাই পাল্টে যায়। আর এই কালারটা একটু হলদে হয়ে গেছে, কারণ এর আগে এই কড়াইতে একটা রান্না হয়েছিল তরকারি, সেই জন্য সেই ঝুলের কালারটা চলে এসেছে সুজিতে। কড়াইটা আর একটু ভালো করে ধুয়ে নিতে পারলে সুজির রং কিন্তু ঠিকই থাকবে। 2-3 মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পর এবার হালকা আঁচেই এভাবে রেখে পরিমাণ মতো লবণ আর স্বাদ মতো চিনি দিয়েছি। সুজির চেয়ে চিনির পরিমাণ একটু বাড়িয়ে দিয়েছি। সুজি এমনিতেই খাওয়ার জন্য তৈরি করলে চিনি কম দিলেও কিন্তু খারাপ লাগে না, তবে পুর তৈরিতে চিনির পরিমাণ স্বাভাবিকের তুলনায় একটু বাড়িয়ে দিলেই মিষ্টিটা ঠিকঠাক মতো হয়। পুলি পিঠার একটু মিষ্টি মিষ্টি ভাব না থাকলে অনেকের কাছেই কিন্তু ভালো লাগে না, আর পিঠা একটু মিষ্টি হলেই বেশি ভালো হয়। চিনি দিয়ে আরও 1-1.5 মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পর অল্প করে জল দিয়েছি। আর এই সময় চুলার আঁচ কিছুক্ষণের জন্য বন্ধ রাখলাম, তাহলে সুজি সহজেই শুকিয়ে যাবে না, দলাও পাকবে না। নেড়ে চেড়ে নেওয়ার ফাঁকে চুলাটা অন করেছি আর একদম হালকা আছে, বারবার নেড়ে চেড়ে দিতে হবে, তাহলে সুজিতে সহজেই দলা পাকবে না। সুজিতে আটালো ভাব চলে এসেছে আর জলও অনেকটা শুকিয়ে এসেছে। এই সময় সামান্য একটু সুজি ঠান্ডা করে দেখে নিতে হবে যে মিষ্টি ঠিক আছে কি না। আর পুলি পিঠা একটু মিষ্টি হলেই তো বেশি ভালো হয়, তাই আর একটু চিনি দিয়েছি। আর এবার হালকা আঁচেই বারবার নেড়ে চেড়ে দিয়ে জল একদম শুকিয়ে নেব।
পুলি পিঠার পুরের জন্য সুজি একদম শক্ত করে তৈরি করলেই ভালো হয়। সুজি যদি নরম থাকে সেই ক্ষেত্রে পুর ভরতেও অসুবিধা হয় আর তেলে ভাজার সময় অনেক সময় ফেটে যায়। তাই জল ভালো করে শুকিয়ে নিতে হবে। আর এভাবে হালকা আঁচে জল একদম শুকিয়ে নিয়েছি। পুর ঠান্ডা হতে হতে লুচিগুলো বেলে নিয়েছি আর স্বাভাবিকের চেয়ে একটু বড় করে লুচিগুলো তৈরি করেছি, তাহলে পুর একটু বেশি পরিমাণে ভরা যাবে আর দুই পাশটা একটু ফাঁকা থাকলে সহজেই ফাটবে না। এভাবে প্রত্যেকটা লুচির ভিতরে নির্দিষ্ট পরিমাণে পুর দিয়েছি। আর এবার মুখটা ভালো করে আটকে দিচ্ছি। এমনভাবে আটকাতে হবে যাতে তেলে ভাজার সময় মুখটা খুলে না যায় বা ফেটে না যায়। তাই দুই তিনবার এভাবে টিপে টিপে আটকে দেওয়ার পর একটা সাইডের থেকে এরকম একটু হাত দিয়ে নকশি করে দেয়া যায় পুলি পিঠের ডিজাইন। আবার ইচ্ছে করলে কেনা কোনো ডাইসেও এভাবে ডিজাইন তৈরি করে নিতে পারেন। পুলি পিঠার ডিজাইন যত সময় নিয়ে করা হয় ততই নিখুঁত হয়। হাতে সময় ছিল না, তাই খুব তাড়াতাড়ি বড় বড় করে এভাবে তৈরি করে নিচ্ছি। আর একটু সময় বেশি দিয়ে তৈরি করলে নিখুঁতভাবে খুব সুন্দর করে ডিজাইন তৈরি করে নেওয়া যায়। একইভাবে সবগুলো লুচিতে এভাবে সুজির পুর ভরে নিয়েছি। তারপরও কিছুটা সুজি থেকে গেছে। এবার ভাজতে হবে। কড়াইতে তেল দিয়েছি আর তেল গরম করে নিয়ে এবার সবগুলো একে একে ভেজে নেব। শুরুতে তিনটা পুলি পিঠা দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা তেল গরম করে নেওয়ার পর এবার একটু কম রেখেছি, তাহলে ভাজাটা সুন্দর হবে। ছোটো কড়াইতে ভাজছি, তাই চুলার আঁচ কম রেখেই ভাজছি। আর কম রেখে যে কোনো পিঠা ভাজলে ভাজার কালারটাও সুন্দর হয়। এক পাশ ভাজা হলে উল্টে দিয়েছি। আর উল্টে দেওয়ার সময় খুব সাবধানে নেড়েচেড়ে দিতে হবে, তাহলে একটা পিঠাও ভাঙবে না। আর এরকম হালকা আঁচে ভাজলেই পিঠার কালার বেশি সুন্দর হয়। অনেকেই একটু লাল লাল করে ভাজা খেতেও পছন্দ করেন। নিজেদের রুচি মতো একটু কম ভেজেও নামিয়ে নিতে পারেন, আবার একটু কড়া ভেজেও নামিয়ে নিতে পারেন। বাকি পিঠাগুলো একইভাবে ভেজে নিচ্ছি। রুচির পরিবর্তন আনতে নারকেল ছাড়াও সুজি দিয়ে এভাবে মজাদার পিঠা তৈরি করে নিতে পারেন। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি।